ছোট বড় সব পেরেশানির থেকে আল্লাহ মুক্ত রাখবে যদি সূরায়ে ফজর ওই চাঁদ উঠার এলান শোনার সাথে সাথে ওই রাত্রেই যদি 7 বার সূরায়ে ফজর পড়ে। আল্লাহ এই সূরার ভিতরে এই বরকত রাখছেন যে এক বৎসরের সমস্ত পেরেশানি কি হবে? কি হবে? হ্যাঁ, কত সহজ, ঠিক না? আমরা তো ভাববো যে পেরেশানি দূর করার লাভটা কি, ঠিক না? সূরা পড়ার দরকারটা কি, ঠিক না? কি? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, কাঠের মূর্তিও তো হা করে, ঠিক না? আমাদের তো আছে, অসুবিধা কি? পেরেশানি এমনি দূর হয়ে যাবে, ঠিক না? এক একজন পদ্ধতি, কিন্তু আল্লাহ বন্দার উপরে মেহরবানি করে দিয়া দিয়েছেন, বন্দার উপরে মেহরবানি করছেন। বিদায়ী ফজিলত আমাদেরকে শুনাইছেন যে অল ফাজরি, চাঁদ দেখার সাথে সাথে, চাঁদ শোনার ঘোষণার সাথে সাথে 7 বার পড়ো, পুরা বৎসর তুমি ইনশাআল্লাহ পেরেশানি মুক্ত থাকবে। কোনো পেরেশানি, আমি তো বলি সারা বৎসর পেরেশানি মুক্ত থাকবে, তাহলে ওই বৎসরে যদি মারা যায় তাহলে কবরও তো একটা পেরেশানি, ঠিক না? মনে হয় এটার থেকেও আল্লাহ মুক্ত করে দিবে। কি মনে থাকবে তো? পড়বো তো? রাতগুলা কাজে লাগাবো তো? হ্যাঁ, ঘরওয়ালাদেরকে নিয়ে কাজে লাগাই। এখন আপনি যদি ভাবেন যে সামনে তো ঈদ, কিছু তো করতেই হবে, সারা রাত্র যদি কাটায়া দেই আবাদত বন্দেগীতে, তাহলে দিন কিভাবে যাবে? দিনের ভিতরে কাজ করব কি করে? কমসে কম এতটুক করেন, যদি না পারেন এতটুক করেন, এশা ফজর বা জামাত, এশা কি বা জামাত পারবেন তো? এশা আর ফজর বা জামাত, আর সাথে সাথে শোয়ার আগে কমসে কম 4 রাকাত পড়া ঘুমান, 4 রাকাত পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ শুনছি এই 10 রাত্র নাকি বড় লাইলাতুল কদরের মতো, কিন্তু তুমি জানো আমাকে প্রতিদিন সকালে বাহির হইতে হয়, শ্রম পেশার মানুষ, চাকরিজীবী মানুষ, শ্রম দিতে হয়, চাকরি করতে হয়, সকালে উঠে যেতে হয়। আল্লাহ এতটুকুই করতে পারলাম, আর পারলাম না, তুমি এতটুকুই সামনে রেখা তুমি আমাকে পুরাটা দিয়া দাও, আমার বিশ্বাস আপনি পুরাটা পাবেন। এতটুকু তো করতে পারি, ইসলাম তো সহজ। দিনের বেলা রোজা রাখা, 9টা রোজা রাখি, রোজা রাখি স্বাস্থ্যের জন্য ভালো।